তৈরি করবা, সেটা আল্লাহ পাক সূরাতুল মাইদার মধ্যে আয়াতে কারীম নাযিল করেছেন। আল্লাহ বলেন, "ওয়া আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ।" তোমাদের সমাজের ভিতরে যে অন্যায় করে, ওই অন্যায়টাকে আল্লাহ কি বিচার করেছেন, সেই বিচার দিয়ে তোমরা সমাজে বিচার পরিচালনা করো, তাহলে দেখবা তোমাদের সমাজের মধ্যে আল্লাহ পাক শান্তি দান করবে। কিন্তু আল্লাহ পাক যে বিধান দিয়েছেন, সেই বিধান এখন মুসলমান আর মানতে রাজি না, মানে না। মানুষ কোন ধান্দায় পড়ে গেল, মানুষ কোন প্রেমে পড়ে গেল, কোন জালে মানুষ আবদ্ধ হয়ে গেল। এই জন্য আল্লাহ পাক বান্দাকে বলে, "ওয়ালা তাত্তাবিউল হাওয়া", তোমরা প্রবৃত্তি অনুসরণ করো না। এখন যদি মানুষ আল্লাহ পাকের অনুসরণ না করে, তাহলে সে কারো না কারো সে অনুসরণ করে। করে কি করেন? আপনি যদি আল্লাহ পাকের হুকুম না মানেন, তাহলে ওই মানুষটা কারো না কারো কি অনুসরণে সে লিপ্ত আছে। আল্লাহ বলেন, না, এই পৃথিবীতে কোনো মাখলুক, কোন মানুষ বিধান দিতে পারে না। বিধান দেওয়ার মালিক যিনি, তিনি হলেন কে? আল্লাহ। তাহলে যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, ওই আল্লাহ পাকের বিধান দিয়ে তোমাকে নিজেকে পরিচালনা করতে হবে, পরিবার পরিচালনা করা লাগবে, সমাজ পরিচালনা করা লাগবে, রাষ্ট্র পরিচালনা করা লাগবে। সব জায়গায় আল্লাহর বিধান যদি ফিট করা যায়, তাহলে এই পৃথিবীতে আবার সেই সোনালী শান্তির যুগ ফিরে আসবে। এখন আমরা ইমানের অবস্থা এতই নাজুক হয়েছে, ইমান এতই নাজুক পরিস্থিতির মধ্যে আসছে, আমরা নিজেরাই শুধু মুখে মুখে ইমানদার বলা ছাড়া আর কোনো কিছু না, শুধু মুখে মুখে। প্রকৃত অর্থে আমাদের দিলের মধ্যে যে ইমান থাকার দরকার ছিল, সেই ইমান কিন্তু এখন নাই। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক হাদিস নিয়ে আসছেন, অনেক ঘটনা নিয়ে আসছেন, এগুলো থেকে আমাদের শিক্ষা। আজকের যুব সমাজ যারা আছে, এই যুবকরাও তারাও হারিয়ে গেছে তার সোনালী অতীত। এই যুবকরা ইসলামের জন্য তারা কি পরিমাণ ত্যাগ করেছে, তাদের দ্বারা ইসলাম কত দ্রুত এগিয়েছে, এটা যুব সমাজ তারা ইসলাম নিয়ে পড়াশোনাও করে না, তারা গবেষণাও করে না। এই ভারতবর্ষ জয় করেছে মাত্র 17 বছরের যুবক মোহাম্মদ বিন কাসেম। তিনি সেই সুদূর আরব থেকে এসে এই ভারতে তিনি সিন্ধু বিজয় করেছেন। তার বয়স ছিল মাত্র কত বছর? 17 বছরের যুবক। আর এখন 17 বছরের যুবক যারা আছে, বাসায় বসে মোবাইল টিপে আর টিভি দেখে, মা বাবা মুখে মুখে ভাত খাওয়ায়, মানে বুঝেন, যুবক কিছুই বোঝে না।
পরীক্ষার সময় চলে আসে, সামনে মেট্রিক পরীক্ষা, পরীক্ষার সময় বলে, "বাবা, এখন রোজা রাখা যাবে না, তোমার কষ্ট হবে, দুধ খাও, ডিম খাও, এগুলো খাওয়াই, ফজরের সময় ডাক দেয় না।" রাত্রে ছেলে অনেকক্ষণ পড়াশোনা করছে, এখন ফজরের ডাক দিলে বাচ্চার ঘুমে ডিস্টার্ব হবে। এই হলো আমাদের সমাজের অবস্থা। অথচ 17 বছরের যুবক মুহাম্মদ বিন কাসেম, তিনি এই ভারতবর্ষে সিন্ধু বিজয় করেছে। আজকের যুব সমাজ এগুলো শুনলে মনে হয় এগুলো গল্প, কিচ্ছা কাহিনীর মতো। আরে, আল্লাহর নবীর কাছে এক সাহাবী আসছে, ওর বয়স মাত্র 16 বছর। কত বছর বয়স? 16 বছর বয়স। তার নাম হচ্ছিল উজ্জা। তার নাম কি ছিল? উজ্জা ছিল। নবীজির কাছে আসলেন, নবীজির তাওহীদের দাওয়াত যখন শুনলেন, এই তাওহীদের ভালোবাসা যখন তার দিলে ঢুকলেন যে এই পৃথিবীতে এক আল্লাহকে মানতে হবে, আল্লাহ ছাড়া কোনো মাখলুকের অনুসরণ করা যাবে না, যদি হুকুম মানতে হয় কার হুকুম মানতে হবে? আল্লাহ পাকের হুকুম মানা লাগবে। এই তাওহীদের দাওয়াত যখন এই যুবকের কাছে পৌঁছে গেল, যুবক নবীজির সামনে উঠা বসা করে দীর্ঘদিন পর তিনি ইসলাম গ্রহণ করে ফেলেছেন, মুসলমান হয়েছেন। কিন্তু মুসলমান হওয়ার পরে এই মোহাম্মদ উজ্জা, তার নাম ছিল উজ্জা, আল্লাহ রসুল নামটা পরিবর্তন করলেন, কি রাখলেন? আব্দুল্লাহ। কি রাখছেন? আব্দুল্লাহ। বয়স কত? মাত্র 16 বছর বয়স এই আব্দুল্লাহ। কিন্তু আব্দুল্লাহর বাবা ইন্তেকাল করেছেন। ইন্তেকাল করার পরে এই আব্দুল্লাহর মা আব্দুল্লাহর চাচার কাছে কি হয়? বিয়ে হয়েছে। আব্দুল্লাহর আব্বা কি মারা যান, চাচার কাছে বিয়ে হয়। এই আব্দুল্লাহ 16 বছরের যুবক তার চাচার কাছে লালিত পালিত হচ্ছে। হঠাৎ করে দেখা যায় আব্দুল্লাহর চেহারায় আল্লাহ পাকের ইমানের নূর তার চেহারা আমাদের ঝলক দিচ্ছে। সে সুন্দর কথা বলে, তার বাড়িতে থাকে না। জিজ্ঞাসা করলো, "আব্দুল্লাহ কোথায় যা? উজ্জা কোথায় যা?" উজ্জাকে তো দেখা যায় না। তো উজ্জা খোঁজ নিয়ে দেখা গেল উজ্জা নবীর দরবারে আসা যাওয়া করে সে মুসলমান হয়েছে। চাচা বলছে, "উজ্জা, তুমি যদি তোমার ইসলামকে ত্যাগ না করো, মোহাম্মদের দরবার যদি তুমি না ছাড়ো, তোমাকে আমার বাড়িতে কি নাই, জায়গা হবে না।" এই 16 বছরের যুবক, নাম ছিল উজ্জা, আল্লাহ নবী নাম রাখলেন কি? আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ বলেন, "চাচা, আমি আপনার বাড়ি ত্যাগ করে দিব, কিন্তু ইসলাম একটা মুহূর্তের জন্য কি ত্যাগ করব না।" এই ছিল আব্দুল্লাহ, 16 বছরের একজন যুবক, তার ছেলের অবস্থা। আজকে আমাদের 16 বছরের যুবকদের কি হালত?
এই যুব সমাজ যদি পরিবর্তন না হয়, এই সমাজ আরো অধপতন হবে। এখন 16 বছর যুবকরা রাস্তায় গিয়ে ছিনতাই করে, মানুষের পকেট মেরে মানুষকে আত্মসাৎ করে, মানুষের বাসা বাড়িতে মানুষের জিনিসপত্র গিয়ে নিয়ে যায়, মদ পানে আসক্ত হয়ে আছে, বিভিন্ন গুনায় লিপ্ত হয়ে আছে। কিন্তু যুবক একবারের জন্য জানে না, এই যৌবন বয়সের হিসাব আল্লাহ পাক সেদিন নেবে। এই যৌবন বয়সের হিসাব যদি যুবক না দিতে পারে, হাশরের ময়দানে এক কদম সামনে আগানোর কোনো সুযোগ নাই। এই জন্য যুবক যারা আছো, সাবধান হয়ে যাও। আমাদের সেই সোনার যুগের ইতিহাস আমাদের পড়তে হবে, জানতে হবে, সে আব্দুল্লাহর মতো আমাদের হওয়া দরকার আছে না নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আব্দুল্লাহ আসা যাওয়া করে, তার চাচা ঠেক দিলেন, তোমাকে ইসলাম ত্যাগ করতে হবে, অন্যথায় বাসা থেকে আসা যাবে না। আব্দুল্লাহ বললেন, আমি আসবো না। তিনি যখন বাড়িতে বের হয়ে যায়, চাচা বলছেন, আমাদের সম্পদ, তোমার যে জামা কাপড়, এগুলো তো আমাদের, এগুলি রেখে যাও। আব্দুল্লাহ বলেন, ঠিক আছে, রেখে যাই। আব্দুল্লাহ সব খুলে দিলেন, উলঙ্গ হয়ে গেলেন। মাকে ডাক দিলেন, মা, আমার লজ্জাস্থান ঢাকার জন্য আমাকে এক টুকরা কাপড়ের ব্যবস্থা করেন। মা তো নাই, মা জামা থেকে এক টুকরা কাপড় নিক্ষেপ করলেন। আব্দুল্লাহ কোন রকম লজ্জাস্থানটাকে ঢেকে নবীজির দরবারে চলে গেলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের শেষ প্রহরে তাহাজ্জুদের নামাজ পড়তেছিলেন। এমন সময় নবীজি তাকিয়ে দেখে কে যেন একজন ছোট্ট মানুষ যুবক তার সামনে বাঁকা হয়ে দাঁড়ায় আছে। কি হয়ে দাঁড়ায় আছে? বাঁকা হয়ে দাঁড়ায় আছে। জিজ্ঞেস করলেন, তুমি কে? বলে, আমি ছিলাম উজ্জা, আমার নাম পরিবর্তন করে নাম রেখেছেন আব্দুল্লাহ, আমি সে আব্দুল্লাহ। জিজ্ঞেস করলেন, আব্দুল্লাহ, এই অবস্থা কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি কেন আসা যাওয়া করি, ইসলামকে গ্রহণ করলাম, ইমানকে আমার দিলের মধ্যে ঢুকাইলাম, সেই কারণে আজ আমাকে সেই সংসার থেকে আমাকে পরিত্যাগ করেছে, আমার সম্পদ বাজেয়াপ্ত করেছে, এমনকি আসার সময় আমার জামা কাপড়গুলো খুলে রেখে দিয়েছে। আমি উলঙ্গ হয়ে বাড়ি থেকে মার কাছ থেকে এক টুকরা কাপড় নিয়ে আপনার কাছে আমি হাজির হয়েছি। নবীজি বলেন, আব্দুল্লাহ, তুমি আসো, আমার কাছে আসো। আল্লাহর নবী সেদিন তার ব্যবহৃত একটা বড় চাদর দিলেন। ওই চাদরটাকে টুকরো করে আব্দুল্লাহ তার এক অংশ দিয়ে তার লজ্জাস্থান ঢাকলেন, আরেক অংশ দিয়ে তার গা ঢাকলেন। জিজ্ঞাসা করেন, আব্দুল্লাহ, তুমি আমার কাছে কি চাও? আমি তোমার জন্য দোয়া করব। তোমার জন্য কি দোয়া করব? আব্দুল্লাহ দুনিয়ার জন্য দোয়া চাইলেন না, আল্লাহ আমাকে সম্পদ দাও, সম্পদের দোয়া চাইলেন না, কি দোয়া করলেন? আল্লাহ নবীর একজন সাহাবী, তার নাম ছিল জুল্লাস। কি ছিল?
জুল্লাস, এই জুল্লাসকে রসুল বলছে, জুল্লাস তুমি কি চাও, তোমার জন্য আমি দোয়া করবো। জুল্লাস বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য আপনি সম্পদের দোয়া করেন, আল্লাহ পাক যেন সম্পদ দান করে। আল্লাহ রসুল বলেন, তোমার জন্য এই দোয়া যদি করি, সম্পদ যদি চলে আসে, তাহলে এই সম্পদের কারণে ইসলাম যদি তুমি এমন হতে পারে বহিষ্কার হয়ে যেতে পারো, ইসলামের পরিবর্তে তোমার দিলের মধ্যে নেফাকও ঢুকতে পারে, গুন্ডা ঢুকতে পারে, মুনাফিক হয়ে যেতে পারো। কিন্তু জুল্লাস বলে, ইয়া রাসূলুল্লাহ, না, আমাকে সম্পদের জন্য দোয়া করেন। আল্লাহ রসুল দোয়া করে দিলেন, আল্লাহ তুমি জুল্লাসের সম্পদ বাড়ায় দাও, সম্পদের বরকত দান করে দাও। জুল্লাসের সম্পদ বাড়তে থাকলো। বাড়তে বাড়তে নবীজি জিজ্ঞাসা করলেন, জুল্লাস কোথায়? মাঝে মধ্যে মদিনায় নামাজ পড়তে আসে না। সাহাবা বলি, ইয়া রাসূলুল্লাহ, জুল্লাসের সম্পদ এই পরিমাণ বেড়েছে, এখন তার 5 ওয়াক্ত নামাজ মসজিদে নববীতে পড়া কি সম্ভব হয় না। তো কোথায়? তিনি বাসায় আছে। কিছুদিন যায়, জুল্লাস এক ওয়াক্ত নামাজ জন্য মসজিদে আসেন। কি হয়েছে জুল্লাসের? ও জুল্লাস তার সম্পদ এই পরিমাণ বেড়ে গেছে, এখন সে 5 ওয়াক্ত নামাজ পড়তে মদিনায় আসার মতো তার কি নাই, হাতে সময় নাই, সুযোগ নেই। কিছুদিন চলে গেল, নবীজি খোঁজ নিলেন জুল্লাস কোথায়? পরে জুল্লাস মদিনা থেকে অনেক দূরে তিনি আশ্রয় নিয়েছে। কেন? তার সম্পদ এই পরিমাণ বেড়েছে, এই সম্পদ নিয়ে সে মদিনায় কি থাকতে পারে না, মদিনাতে বের হয়ে গেছে, বহু দূরে থাকে। এক পর্যায়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই যাকাত ফরজ হলো, আল্লাহ রসুল সাহাবাদের পাঠিয়ে দিলেন, যাও জুল্লাসকে বলো সে যেন আল্লাহর রাস্তায় তার যে সম্পদ আছে সম্পদের যাকাত যেন সে আদায় করে। সেদিন জুল্লাস বলে, ও এবার মোহাম্মদ আমার নবী আমার ব্যবসায় ট্যাক্স বসায় দিছে। কি বসায় দিছে? ট্যাক্স বসায় দিছে। আল্লাহ নবী কাছে সাহাবী চলে আসলেন, তার ট্যাক্স, তার যাকাত। বলেন যাকাত কি ট্যাক্স না এটা ফরজ বিধান? এই ফরজ বিধান সে কি বললো ট্যাক্স? না, এটা দেওয়া যাবে না, অস্বীকার করলেন। আবু বকর সিদ্দিক নবীজি ইন্তেকালের পরে আবু বকর সিদ্দিকের জামানায় আবু বকর সিদ্দিক লোক পাঠিয়ে দিলেন, জুল্লাসকে বলো সে যেন কি করে যাকাত আদায় করে। তখন তিনি বললেন, না, এটা যাকাত না, এটা ট্যাক্স, এই ট্যাক্স কি দেওয়া যাবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন খেলাফত চললো, তখন এই জুল্লাস এই সম্পদ আমিরুল মুমিনিন ওমরের কাছে নিয়ে আসছেন। বলছে, আমিরুল মুমিনিন, আপনি আমার সম্পদ গ্রহণ করুন। আমিরুল মুমিনিন বলেন, না, তোমার সম্পদ আর গ্রহণ করা যাবে না। তাহলে নবীজির কাছে জুল্লাস দোয়া চাইলেন সম্পদের, আল্লাহ সম্পদ দেয় কি দেয় নাই? আল্লাহ সম্পদ দিয়েছে। সম্পদ হইতে হইতে সে কি হয়ে গেল? বেঈমান হয়ে গেল। কিন্তু আব্দুল্লাহ সে কি চাইলেন? আল্লাহ রসুল বলেন, তোমাদের কি দোয়া করব? তিনি তো বলতে পারতেন, আমার জন্য আপনি দুনিয়ার জন্য আমার সম্পদ যেন বেশি হয়, হায়াত যেন বেশি হয়, তিনি এই দোয়া চান নাই। তিনি কি দোয়া চাইলেন? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক যেন আমাকে আল্লাহর রাস্তায় শাহাদাতের মরণ দান করুন। আল্লাহু আকবার। কিসের দোয়া করলেন? শাহাদাতের মরণ যেন হয়, আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ যেন হয়। জিজ্ঞেস করলেন, আব্দুল্লাহ, তুমি শাহাদাতের মরণের কেন এত তামান্না, আশা? বুখারীর মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ুন নাসি আফজাল, মানুষের ভিতরে সবচাইতে দামি মানুষ কে? আল্লাহ রাসূল বলেন, মুমিনুন ইউজাহিদু ফি সাবিলিল্লাহি বিনাফসি ওয়া মালি, যে সকল মুমিন, তারাই মুমিন যারা আল্লাহর রাস্তায় নিজের জীবন দেয় এবং মাল দেয়, সব কিছু বিসর্জন দেয়, আল্লাহর দ্বীন যারা আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করে, এরাই হচ্ছে মুমিন। আল্লাহ রসুল বললেন, তাহলে তোমার জন্য এই দোয়া করব। নবীজি দোয়া করলেন, আল্লাহ, আমার এই ছোট্ট সাহাবী আব্দুল্লাহকে তুমি শাহাদাতের মউত দান করো। কি দোয়া করলেন? শাহাদাতের জন্য দোয়া করলেন। আজকের যুব সমাজ বড় আফসোস, এই 16 বছরের যুবক শাহাদাতের তামান্না তার দিলের মধ্যে ছিল, আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার এই মন মানসিকতা তাদের দিলের মধ্যে ছিল। আজকে আমাদের যুব সমাজের আফসোস, তারা এই দ্বীন কি জিনিস, এই দ্বীনই তারা বুঝে না, আল্লাহর হুকুম কি জিনিস এটাই তারা বুঝে না। তাহলে যুবকদের হাতে ধরে পায়ে ধরে বলি, তোমাদের দ্বীন শেখা লাগবে। দ্বীন কি জিনিস এটা তোমাদের বোঝা আবশ্যক। এখন যদি দ্বীন না বুঝো, এক সময় এমন একটা সময় চলে আসবে যেই সময় তোমার নামে শুধু মুসলমান থাকবে, কিন্তু তোমার চলাফেরা, উঠা বসা সবকিছু সেই বিধর্মী হিন্দু খ্রিস্টান কাফেরদের মতো অবস্থা হয়ে যাবে। এই সময় হতে বেশি দিন লাগবে না, যদি এখন পর্যন্ত আমরা সেই প্রকৃত দ্বীন যদি না শিখি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন কার জন্য? আব্দুল্লাহর জন্য দোয়া করলেন, দোয়া কবুল হয়ে গেল। চলে গেলেন তাবুক যুদ্ধে। তাবুক যুদ্ধে চলে গেলেন মুসলমানরা যুদ্ধের জন্য। যুদ্ধটা হলো না, ঘটনাক্রমে ফিরে আসার পথে আব্দুল্লাহ রাস্তায় অসুস্থ হয়ে গেলেন। আব্দুল্লাহ রাস্তায় কি হয়ে গেলেন? অসুস্থ হয়ে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুল্লাহ কি হয়েছে? বলে, আব্দুল্লাহর জ্বর হয়েছে, মারাত্মক জ্বর। এক পর্যায়ে তিনি জ্বরে আক্রান্ত হয়ে তিনি ইন্তেকাল করলেন, মারা গেলেন। আল্লাহ রসুল বলেন, এই তোমরা তাড়াতাড়ি আব্দুল্লাহকে গোসল দাও, কাপড় পরাও, এর জানাজার নামাজ আমি নিজেই পড়াবো। সুবহানাল্লাহ। এবার আব্দুল্লাহ ইন্তেকালের পরে নবীজির কাছে আবু বকর সিদ্দিক, হযরত ওমর লাশটাকে নিয়ে আসলেন। নবীজি নিজেই জানাজা পড়ালেন। জানাজার পরে এবার কবরের কাছে গিয়ে দাঁড়ালেন। আল্লাহ রসুল বলেন, এই লাশটা আমার হাতে দাও। নবীজি লাশটা হাতে নিয়ে কবরে ঢুকলেন। আর কবরে নামার পরে এই 16 বছর সাহাবী আব্দুল্লাহকে আল্লাহর কাছে সোপর্দ করলেন, আল্লাহ, এই যে যুবক, যে তার বাপকে হারাইছে, যে তার মাকে হারাইছে, যে তার সম্পদকে হারাইছে, দুনিয়ার সব ইজ্জতকে সে ধূলিসাৎ দিয়ে তোমার দ্বীন বিজয়ের জন্য আল্লাহর জন্য যিনি জিহাদ করেছে, এই ব্যক্তিকে আমি তার প্রতি খুশি হয়ে গেলাম। আল্লাহ, তুমি আবু বকর, কি হয়ে যাও, খুশি হয়ে যাও। এই দোয়াটা করার সাথে সাথে আবু বকর সিদ্দিক বলেন, আরে, এই লাশটা যদি আব্দুল্লাহ না হয়ে আমার লাশটা হতো, আমি বড় ভাগ্যবান ছিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ 16 বছরের যুবকের লাশটাকে কবরে দাফন করলেন। দাফন করার পরে যখন কবর থেকে উঠে আসলেন, এবার আল্লাহর নবী মদিনাতে গমন করলেন। নবীজি পায়ের আগা দিয়ে উঁকি দিয়ে দিয়ে হাঁটে। জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এইভাবে কেন হাঁটেন? আল্লাহ রসুল বলেন, দেখো, এই আব্দুল্লাহর জানাজার ভিতরে আসমান থেকে এই পরিমাণ ফেরেশতা অবতীর্ণ হয়েছে, ফেরেশতা জমিনে নেমেছে যে আমার পা মুবারক জমিনে রাখবো, এতটুকু জায়গা আমার হয় না। তাহলে যুবক, আর কতদিন রং তামাশার পিছনে সময়টাকে হেলাইতে নষ্ট করব? আর কতদিন?